মুসলমানরা ক্রুসেড যুদ্ধের ইতিহাস না জানলেও খ্রিস্টানরা কিন্তু সেটা খুব ভালো করেই জানে। মুসলমানরা ব্যাটেল অফ টুর্স, লেপান্তো এবং ডিএনএর ইতিহাস না জানলেও খ্রিস্টান সন্ত্রাসীরা সেটা খুব ভালো করে জানে। মুসলমানরা আব্দুর রহমান ইবনে আবদুল্লাহর পথ না চিনলেও খ্রিস্টানরা চার্লস মার্টেল, অ্যান্টনিও ব্যাডলিনদের পথ ঠিকই চিনে। দশম শতকে মুসলমান এবং খ্রিস্টানদের মধ্যে ধর্মের নামে তিনশো বছর ধরে যুদ্ধ চলতেছিল, যে যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়েছিল ইউরোপ, এশিয়া, আফ্রিকা সহ অনেকগুলো দেশ। যে যুদ্ধের একমাত্র লক্ষ্য ছিল ইসলাম এবং মুসলিম উম্মাহ। এই হিংস্র যুদ্ধের মাধ্যমে তারা মুসলমানদের থেকে কেড়ে নিতে চেয়েছিল মুসলমানদের পবিত্র মাতৃভূমি। এই ইতিহাসটা যদি আপনি জানতে চান তাহলে আপনাকে জানতে হবে ক্রুসেড যুদ্ধের ইতিহাস। আর আমার কাছে ক্রুসেড যুদ্ধের ইতিহাস জানার জন্য one of the best option বলে মনে হয়েছে এই দুইটা বই, ক্রুসেড যুদ্ধের ইতিহাস চ্যাপ্টার ওয়ান, ক্রুসেড যুদ্ধের ইতিহাস চ্যাপ্টার টু। চ্যাপ্টার ওয়ানের ডিউরেশন হচ্ছে চারশো দুই পৃষ্ঠা আর চ্যাপ্টার টু এর ডিউরেশন হচ্ছে চারশো বাহাত্তর পৃষ্ঠা সামথিং। এই দুইটা বই যদি আপনি পড়তে পারেন তাহলে আপনার কাছে ক্রুসেড যুদ্ধের ইতিহাস একদম ক্রিস্টাল ক্লিয়ার, পানির মতো স্বচ্ছ হয়ে যাবে ইনশাল্লাহ।